আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তিগফার পারি না আমরা মুখস্থ, এটা না পারি ওইটা পারি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, ওইটা পারি না, কিন্তু পারি তো সবাই। কমপক্ষে একশো বার দৈনিক, কমপক্ষে একশো বার পারবো না? সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, একশো বার, সকালে একশো বার, বিকালে একশো বার। যত গুনাহ আছে আল্লাহ রসুল বলছেন মাফ করে দিবে না, সমুদ্রের ফেনার পরিমাণ হলেও। সকালে বিকালে একশো বার করে সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। পারবো না? মা বোনরা আছে নাকি অনেকে, তারাও শুনতেছে, আপনারাও আমল করবেন। দুরূদ শরীফ বিশেষ করে শুক্রবার দিন রসুল বলছেন বেশি বেশি দুরূদ পড়বা, আসর থেকে মাগরিব পর্যন্ত কমপক্ষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পড়লেই দশটা গুনাহ মাফ, দশটা সওয়াব, দশটা মর্যাদা। আর আল্লাহ রসুল বলছেন, আল্লাহ পাক আমাকে বলছে, আপনার যে উম্মত আপনার উপরে বেশি দুরূদ পড়বে আমি তার উপরে তত বেশি রহমত নাযিল করব। এই জন্য একশো বার, এক হাজার বার দৈনিক আসরের পরে মাগরিবের আগ পর্যন্ত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পারবো না ইনশাআল্লাহ? মা বোনেরা ইচ্ছা করলে ঘরে কাজকর্ম করে, মুখ খালি আছে, করতে পারি। আর আল্লাহ পাকের জিকির করব। বাবা কলবটা তো কাসোয়াত শক্ত, দৈনিক এখন তো রাত্র বড়, সকালবেলা উঠে যান, উঠে আল্লাহ পাকের কিছু জিকির আজকার করেন। গুনার কাজ করার সমস্ত কিছু তার হাতের নাগালে, সে অন্যায় কাজ করতে পারে, জেনা করতে পারে। কোন সুন্দরী মহিলা, বংশওয়ালা কোনো মহিলা তাকে হাত ছানি দিয়ে ডাকতেছে এবং সে তার সাথে গুনার কাজ করতে চাইলে কোনো বাধা নাই, কেউ দেখবেও না। ওই সময় যদি সেই যুবক যদি আল্লাহ পাকের ভয়ে যদি সেই অন্যায় কাজ থেকে ফিরে আসতে পারে, আল্লাহ পাক বলেন যেমন কাজটা কঠিন থেকে ফিরে আসছে সে অন্যায় কাজ থেকে, কিয়ামতের ময়দানে তার পুরস্কারটাও এত বড় হবে যেটা সকলে পুরস্কার পাবে না, সেটা হলো আমার আরশের নিচে কিয়ামতের ময়দানে তাকে জায়গা দিয়ে দেবে।
বুঝতো, সেই ঈমানওয়ালা হতে হবে। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা নাম শুনছেন? মাদ্রাসায় একজন ছাত্র হাদিসের দরস পড়ে, হাদিস পড়ে, লজিং থেকে যাওয়া আসা করে, এক জমিদারের বাড়ির পাশে দিয়া যায় সবসময়। তো জমিদারের বাড়ির ভিতরে তার একজন মেয়ে আছে, অত্যন্ত সুশ্রী সুন্দরী। মেয়েটা দোতলায় বসে বসে অনেক সময় এই ছেলেটাকে দেখে, দেখতে দেখতে তার প্রতি সে আসক্ত হয়ে গেছে। সে সুযোগের সন্ধানে আছে কবে এই ছেলেটাকে তার আয়ত্তে নিতে পারে। একদিন সে তার লোক পাঠাইয়া বলছে, ওই যে একটা ছেলে এখান দিয়ে যায়, তাকে ডাইকা নিয়ে আসবা, একটু কথা আমার বাড়িতে একটু কথা আছে, তাকে বলে আনবা। তো মাদ্রাসার তালিবুল আলেম সে প্রথম বলছে, আমার তো সবকের সময় ব্যস্ত। বলে না, তোমাকে যদি প্রাথমিকভাবে আসে ভালো, নাহলে জোর করে নিয়ে আসবা। ছেলেটা ভিতরে ঢুকছে, কি ব্যাপার, কথা বলতে যায় গেটের মধ্যে তালা লাগিয়ে দিছে। এখন সেই বাড়ির ভিতরে মেয়েটা তাকে এমন অবস্থায় কথা বলার নাম দিয়া আন্দর মহলে নিয়ে গেছে, তার সাথে তার মনের ভাব প্রকাশ করে গুনাহ করার জন্য সবকিছুর ব্যবস্থাপনা তৈরি। একজন হাদিসের ছাত্র মহাবিপদে, কি করতে পারে এই অবস্থায়? আশ্রয় নেওয়ার মতো জায়গাও নেই, কেউ নেই। আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালামকে জোলাইখা যা করেছিল, এটা তো একজন নবীর সাথে করা হয়েছিল, আর তিনি তো একজন এই রসুলের উম্মত, একজন সাধারণ ছাত্র। সে কোনোভাবে বলতেছে না, আমি এই অন্যায় কাজের মধ্যে কোনোভাবে পারবো না, আমি তো আমার আল্লাহকে ভয় করি। মেয়েটা এমনভাবে পরিস্থিতি তৈরি করেছে তার বাঁচার উপায় নেই। বলে, যদি আমার কথা যদি তুমি না মানো তাহলে তোমাকে মেরে ফেলব, হদিসও পাওয়া যাবে না। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে আছে, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু মিন নূরিল্লাহ। কোন আল্লাহর বান্দা যদি তার হায়াতটা ইবাদত আল্লাহ পাকের বন্দিগির মধ্যে কাটায়, আল্লাহ তাকে অন্তর্দৃষ্টি খুলে দেয়, এমন বুদ্ধি আল্লাহ তাকে দেয়, গুনার থেকে বাঁচার মতো সুযোগটা চলে আসে। আল্লাহ পাকের দেওয়া নূর থেকে তারা দেখে।
সেই যুবক ছেলেটা কুল কিনারা বুদ্ধি না পাইয়া চিন্তা করেছে, ঠিক আছে তুমি আমাকে যখন এই অন্যায় কাজের জন্য ডাকছো, আমাকে একটু সুযোগ দাও, আমি একটু টয়লেটে জরুরত সেরে আসি। ঠিক আছে যাও। টয়লেটে যাওয়ার পরে টয়লেট যা হয়েছে এই সমস্ত টয়লেটগুলি সারা শরীরে মাখছে, সারা শরীরে মাইকা বাইরে আসছে, দুর্গন্ধ ছড়িয়ে গেছে। ঘরে ঢুকা তো দূরের কথা, ওই পিচাস মহিলাটা সে বলছে, জানি তো ভালো মানুষ না, অত্যন্ত খারাপ মানুষ, গেট খুলে দাও, তাড়াতাড়ি বাইর করে দাও এখান থেকে। গেট খুলে তাকে বের করে দিছে। সে ভিতরে আল্লাহ শুকর আদায় করতেছে, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তুমি আমাকে এত বড় একটা গুনার কাছ থেকে বাঁচাই আনলো। যায়া এক পুষ্করিণীর মধ্যে পড়ে লাইমে পরিষ্কার হইয়া গোসল টোসল করে ভিজা কাপড় চোপড় নিয়া, তারপরও ময়লার গন্ধ আছে শরীরে। মাদ্রাসায় সবক শুরু হয়ে গেছে। ভয়ে ভয়ে সবকের পিছন দিয়া যাইয়া বসছে। তালবুল আলেম উপস্থিত নাই, অমুক কই অমুক কই নাই। কিছুক্ষণ পরে যাইয়া সবকের পিছনে যায় বসছে, ভিজা কাপড় শরীর। ঢুকার সাথে সাথে পুরা দরজগাটা মিশক আম্বরের মতো গ্রান শুরু হয়ে গেছে। সারা দরজগা শুধু এদিক সেদিক যাচ্ছে, কে এত ভালো আতর দিয়ে আসছো, এত সুগ্রাণ কে লাগাই আসছো? এইজন সেইজনের দিকে তাকায়, ওইজন ওইজনের দিকে তাকায়, কেউ তোমার কেউ তো দেই নেই। পরে নজর করে দেখছে যে ওই ছেলেটা ভিজা শরীর অবস্থা, তার এখান থেকে গ্রান বাইর হচ্ছে। হুজুর ডাক দিয়ে জিজ্ঞেস করছে, তোমার এই অবস্থা কেন? ছেলেটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে, হুজুর আমার অবস্থা এই গতি, আল্লাহ পাক আমাকে হেফাজত করেছেন, নতুবা আমি বরবাদ হয়ে গেছিলাম, আল্লাহ পাকের নারাজিগির মধ্যে চলে গেছিলাম। হুজুর বলতেছে, তুমি দুর্গন্ধ শরীরে মাখছো, তোমার শরীরের মধ্যে আল্লাহ পাকের তরফ থেকে মিশক আম্বরের গ্রান দিয়ে দিল, যতদিন বেঁচে থাকো তোমার আতর লাগান লাগবে না, তুমি এটা নিয়ে চলবা, কিয়ামতের ময়দানে আল্লাহ তোমাকে জান্নাতের বাসিন্দা বানাবে, তখনও সুঘ্রাণওয়ালা হয়ে যাবে। যেটাকে আল্লাহ রসুল বলছেন, ওয়ারাজুলুন দাআতহু যাতু ইমরাতু হাসাবিন ওয়া জামাল, সম্ভ্রান্ত সুন্দর মহিলা তোমাকে গুনার জন্য ডাকে, আর তুমি বলতেছো ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি। দুনিয়ার কেউ দেখবে না, কেউ জানবে না, আমার আল্লাহ তো জানবে না। যার দিলের ভিতরে আল্লাহ পাকের ভয় আছে সে গুনাহ করে না, গুনার দিকে পা বাড়ায় না, বেগানা নারীর দিকে চোখ উঠে উঠে তাকায় না, নামাজের সময় সে কম্বল মোড়ে দিয়ে ঘুমায় না, যদি ভয় থাকে আল্লাহ পাকের। এটা সবচেয়ে বড় দৌলত, খাশিয়াতুল্লাহ। দোস্ত, আল্লাহর ভয় যদি অর্জন করা যায় গুনার থেকে বাঁচা সহজ, নতুবা গুনার থেকে বাঁচা যাবে না। আল্লাহর ভয়, আল্লাহর ভয়, আল্লাহর ভয়। ওমরে সানি, ওমর ইবনে আব্দুল আজিজ যাকে বলা হয়, তিনি ওই ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলার বংশধর আব্দুল্লাহর সন্তানের ওরসের থেকে আসছে, এবং যে আব্দুল্লাহর সাথে খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক ওই মেয়েটার বিবাহ করাইছিল, যেই মেয়েটা মায়ের সাথে দুধের কথা বলতে যাইয়া বলছিল যে ওমরে ফারুক দুধের মধ্যে পানি মিশাইতে নিষেধ করছে, মা তুমি বলতেছো দুধের মধ্যে পানি মিশাইতে, ওমর না নিষেধ করছে? আর মেয়েটা কি বলছিল? মা বলতেছে আরে ওমর রইছি কোথায়, তুমি রইছি কোথায়, এত কি বলতেছো, কিছু পানি মিক্স করে দুধ বিক্রি করো। তো ওমর খবর পাবে না, আবার ওমর খবর পাবে না, ওমরের আল্লাহ তো খবর পাবে, ওমরের আল্লাহ খবর পাবে না। আইন আল্লাহ, আমি যে কাজটা করবো আমার আল্লাহ কোথায় থাকবেন ওই সময়। এই জন্য খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক তিনি খবর পাইয়া সকালবেলা প্রস্তাব দিয়া পাঠাইছে, ওই ঝুপড়ির মধ্যে এই মাকে বলবা তার মেয়েটার কি অবস্থা খবর নিয়ে আসবা। অবিবাহিতা মেয়ে? বলে হ্যাঁ। জিজ্ঞাসা করবা খলিফাতুল মুসলিমিন ওমর ফারুকের ছেলের জন্য তোমার মেয়েকে পুত্রবধূ বানাই নিতে চায়। সে তো অবাক হয়ে গেছে, এটা কোনো কথা, কি করে সম্ভব হয়? কোনো অসুবিধা নাই, তুমি যদি খলিফাতুল মুসলিমিনের পুত্রবধূ হতে পারো তোমার জীবন পরিবর্তন হবে। সেই বংশধারার থেকে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি কিতাব খুলে দেখবেন, ওই মেয়েটা যেমন আল্লাহ পাকের ভয় নিয়ে হায়াত কাটাইছিল, সেই ঘরের তার ওরসের সন্তান হিসাবে তিনি দ্বিতীয় খলিফা ওমর, যার জিন্দিগিতে ইনসাফ কায়েম ছিল, জুলুম কাকে বলে কোনোদিন করেন নাই, এমন ইনসাফ প্রতিষ্ঠা করে দুনিয়ার থেকে গিয়েছিলেন। বংশের ধারা এবং আল্লাহর ভয় নিয়ে হায়াত কাটাইলে দোস্ত আল্লাহ পাক এইভাবে পুরস্কার দেন। এই জন্য কথা, এটাই শেষ কথা। আমি আয়াত পড়েছিলাম, ছোট্ট আয়াতটা, রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন আল্লাহ পাকের কাছে, আল্লাহ তুমি আমাকে যে এত নিয়ামত দিয়েছো, আমার মা বাবাকে দিয়েছো, আমাকে এমন একটা দিল দাও, আমি তোমার এই নিয়ামতগুলি পাওয়ার কারণে আমি যেন বেশি বেশি করে শুকর আদায় করতে পারি, তোমার এই নিয়ামতের শুকর আদায় করে যেন আমি হায়াত কাটাইতে পারি। যেটাকে এগুলি ব্যাখ্যা বললে অনেক কথা, সময় নেই, বলবো না অনেক। আমাকে এমন একটা দিল দাও যেন আমি তোমার নিয়ামতের শুকর আদায় করতে পারি। আল্লাহ আমাদেরকে নিয়ামত দিছে কি দেয় নাই? দেয় নাই? চুপ করে থাকলেন তো দেয় নাই নিয়ামত? বলবেন তো এত কি দিছে আমারে, গাড়ি দেয় নাই, বাড়ি দেয় নাই, বড় কিছু ফ্যাক্টরি দেয় নাই। আরে খোদার বান্দা, তোমাকে আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত দিছে ঈমান দিছে। ঈমান নাই, বাড়ির মালিক হলে কি লাভ, বেঈমানের কি দাম আছে? আল্লাহ তোমাকে ঈমান দিছে এক নম্বর। তোমার শরীরের অঙ্গগুলির দাম কত? একটা কিডনির দাম কত? চোখের দাম কত? আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন, আল্লাহ পাক বলছেন। এই জন্য সেদিকে যাচ্ছি না, কথা বলা যাবে না। আল্লাহ পাক বলে, এই গোলাম, আমি কি তোর দুইটা চক্ষু দেই নাই? দিছি কি দেয় নাই? এই জন্য নেয়ামতগুলি পাইছি। তিনি বলেন, আল্লাহ আমাকে একটা দিল তুমি দাও, আমি যেন তোমার নেয়ামতগুলোর শুকর আদায় করতে পারি সব সময়। ওয়া আন আ'মালা সালিহান তারদা, এই কথাটা মনে রাখবো। আলেম, ফাজেল, মুহাদ্দিস, মুফতি, পীর, মুরিদ যত আছে সবার জন্য এই আয়াতটা, ওয়া আন আ'মালা সালিহান তারদা, আল্লাহ আমি যেন এমন আমল করতে পারি যে আমলের দ্বারা তোমাকে খুশি করা যায়, তুমি যেন আমার আমলের উপরে খুশি হয়ে যাও। আল্লাহ খুশি না হলে এই আমলের কোনো দাম নেই। কে বাবা, দাম আছে? আমার নামাজ, আমার রোজা, আমার তেলাওয়াত, আমার মাসজিদ, আমার এই দান খয়রাত যা কিছু করব, যদি আমি আল্লাহর সন্তুষ্টির জন্য করতে না পারি, আর আল্লাহ যদি আমার এই দান কবুল না করে, আমার এই কাজের কোনো দাম নাই, দুই পয়সা দাম, কোনো ফায়দা নেই। এই জন্য আয়াতটা তো কোরআনের, নিশ্চয়ই এটা তিনি বলছেন মানে আল্লাহ পাকও চান যেন আমাদের জিন্দিগিটা ওরকম বনে। ওয়া আন আ'মালা সালিহান তারদা, আল্লাহকে রাজি করার মতো আমল হতে হবে দোস্ত। কাজ এক বস্তা লাগবে না, কাজ কম করো, আল্লাহ রাজি হয় মতো কাজ করো, আল্লাহকে খুশি করা লাগবে। ওয়া আদখিলনি রাহমাতিকা ফি ইবাদিকা সালিহিন। কি আশ্চর্য কথা! নবী, নবীরা সবার থেকে শ্রেষ্ঠ মানুষ, তারপরে নবীর মাধ্যমে এই আয়াতটা আল্লাহ নাজেল করছেন আমাদের নবীর উপরে। আল্লাহ আপনি দয়া করে মেহেরবানি করে আমাকে নেককারদের সাথী বানাইয়ে দিন। তোমার নেককার বান্দা যারা আছে তাদের সাথে আমি সুলাইমানকেও বানাইও। নবী এই দোয়া করে, ওয়াদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সালিহিন। আল্লাহ আপনার নেককার বান্দা যারা আছে দুনিয়ার মধ্যে যারা আসবে, কিয়ামত পর্যন্ত যারা আসবে, কিয়ামতের ময়দানে আমাকে ওই নেককারদের সাথী বানাইয়া নিবা। তাতে বোঝা যায় নেককারের সাথী হয়ে থাকার জন্য আল্লাহ চায়। তাহলে আয়াতটা এইভাবে নাযিল করতেন না। আল্লাহ পাক বলে, গোলাম নেককারদের সাথী হইয়া থাকো, তাদের সাথে বন্ধন লাগাও, তাদের সাথে সম্পর্ক লাগাও, দেখবা কিয়ামতের ময়দানে এদের সাথে যদি হাসর হয় তাহলে তাদেরকে আল্লাহ যেইভাবে মূল্যায়ন করবে তুমিও তাদের সাথে পার হয়ে যাবে। দানের সাথে চিটা যেরকম, হ্যাঁ, রাস্তার পাশে দোকানের মধ্যে আটার দোকান, আটার মধ্যে রাস্তার ধুলাবালি পড়ে কি পড়ে না? এগুলি কি ধুইতে পারে কোনোদিন? এমন কোনো আছে যে আটা ধুইয়া তারপরে আটা রুটি বানাবো? আটা থাকবে। তাইলে এই কম দামি ধুলাবালিগুলিও আটার মধ্যে পড়ে, আটার দামে বিক্রি হয়ে গেছে, হয় না? ঠিক নেককারদের সাথী হয়ে থাকতে পারলে, তাদেরকে ভালোবাসলে, তাদের আমলকে নিজের মধ্যে ফিট করতে পারলে কিয়ামতের ময়দানে তাদের সাথে হাসর হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন নেককারদেরকে ভালোবাসা, মহব্বত করে নেককারদের সাথী হতে পারি, আমাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সাথে কিয়ামতের ময়দানে হাসর নসিব করুন। এই কথা বলে আমার আলোচনা শেষ। আর কোনো কথা আছে আপনাদের? হুম, বলেন। আচ্ছা, আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين.
আল্লাহুম্মা লা উহসি সানাআন আলাইকা আনতা কামা আসনাইতা আলা নাফসি। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস সালিহিন। মাওলায়ে করিম, পাঁচ দিন পর্যন্ত দিনই আলোচনা হয়েছে এখানে। আজকে শেষ দিনের শেষ অবস্থায় আল্লাহ আমরা কতগুলি গুনাহগার বান্দা, আল্লাহ ওলামায়ে কেরাম, তালিবুল আলেম, হাফিজ কোরআন, আয় আল্লাহ মুরব্বীরা, আমরা সকলে মিসকিনের মতো দুইটা হাত তুলেছি। আল্লাহ, আল্লাহ আপনি রহমান, আপনি আরহামুর রাহিম, আপনি আরহামুর রাহিম। আল্লাহ আপনার রহমতের সীমা নাই। আল্লাহ আমাদের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ, আমাদের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের ভয় লাগতেছে আল্লাহ, এই গুনাহ নিয়ে আমাদেরকে কবরে ডাক দিও না মাওলা। অন্ধকার কবরে কেমনে থাকবো মাওলা? কবরের বন্ধু কে হবে মাওলা? একা একই কবরে কেমনে থাকবো আল্লাহ? এ আল্লাহ, বাতি নাই, বিছনা নাই, কেউ নাই, নির্জনতার মধ্যে নিয়ে শোয়াই দিয়ে আসবে আল্লাহ। ফেরেশতারা আইসা বসাবে, প্রশ্ন তিনটা করবে আল্লাহ, জবাব দিতে না পারলে কবরটা তো জাহান্নামের গর্ত হয়ে যাবে আল্লাহ। এ মাওলা, জবাব কি করে দিব মাওলা? কোনো আমল তো করতে পারি নাই, হায়াত শেষ করে দিয়েছি আল্লাহ। আমাদের কবরে মুনকার নাকিরের সওয়ালের জবাবগুলি তুমি সহজ করে দিও আল্লাহ, আমাদের জবান থেকে বাইর করে দিও আল্লাহ। আল্লাহ এ মেহরবান খোদা রহমান রহিম মাওলা, আমরা মূর্তি পূজা করি নাই, গাছ পূজা মাছ পূজা করি নাই, আমরা আপনার কুদরতি পায়ে সেজদা দিয়েছি আল্লাহ। এই কপাল দিয়ে আপনাকে সেজদা দিয়েছি আল্লাহ, এই চোখ দিয়ে আপনার কোরআন দেখেছি, ওলামায়ে কেরামের চেহারা দেখেছি, মা বাবার চেহারা দেখেছি আল্লাহ। আল্লাহ মুখ দিয়ে আপনার জিকির করেছি আল্লাহ, আপনাকে আল্লাহ বলে ডাকছি মাওলা। এই চেহারাটার মধ্যে আগুন কেমনে জ্বালাই দিবা মাওলা? তোমার ইজ্জতের কসম লাগে মাওলা, আমাদের চেহারা আগুন জ্বালাই দিও না আল্লাহ। আল্লাহ কিয়ামতের ময়দানে আমল নামা ডান হাতে দিও আল্লাহ। হিসাবের কড়াকড়ি করো না মাওলা, যাদেরকে তুমি বিনা হিসাবে পার করবা আল্লাহ তাদের সাথে আমাদের হাসর নসিব করে দিও।
ইয়া আল্লাহ, আপনার বন্ধুর হাতে হাউজে কাউসার থাকবে, আমাদেরকে এক গ্লাস নসিব করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, পুলসিরাত পার করে জান্নাতুল ফেরদাউসের মালিক বানাইয়া দিও আল্লাহ। আমাদের মা বাবাকে মাফ করে দাও, আমাদের দাদা দাদি, নানা নানি, আমাদের উস্তাদ মুর্শিদ সবাইকে মাফ করে দাও আল্লাহ। সবার কবরকে রহমতের কবর বানিয়ে দাও আল্লাহ। আমাদের ছেলে মেয়ে বিবি বাচ্চা সবাইকে দিনদার বানাও, আলেম হাক্কানি রব্বানি বানাও, আমাদের বংশের মধ্যে হাফিজে কোরআন বানাও আল্লাহ। এই মাদ্রাসা কবুল করে লও, মাদ্রাসা কবুল করে লও আল্লাহ। ছাত্র যারা পাগড়ি নিয়েছে তাদেরকে আলেম হবার তৌফিক দাও আল্লাহ। যারা এই মাদ্রাসাকে মহব্বত করেছে, টাকা পয়সা দিতেছে আল্লাহ, সবাইকে তুমি মহব্বত করো আল্লাহ। আল্লাহ ইউসিলাকে আমাদের ময়দানে নাজাত করে দিও আল্লাহ। আতরাফের মুসলমানদের দিলের সাথে মহব্বতের সম্পর্ক লাগিয়ে দাও আয় আল্লাহ। আল্লাহ মেহরবানি করে গভীর রাত্রে আমাদের ফরিয়াদগুলি তুমি কবুল করে লও আল্লাহ। মা বোনেরা হাত তুলেছে, তাদের সকলকে আবেদা সালেহা বানাইয়ে দাও, নেককারিনী বানাইয়ে দাও আল্লাহ। তোমার গোলামির জন্য তাদেরকে কবুল করো। কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকেও স্বামী স্ত্রী হিসাবে জান্নাতের বাসিন্দা বানিয়ে দিও আল্লাহ। নেককার আওলাদ ফরজন্দ নসিব করে দিও আল্লাহ, নেককার আওলাদ ফরজন্দ নসিব করে দিও। মদিনার দরবারে কোটি কোটি দরুদ সালামের হাদিয়া পৌঁছে দাও। আপনার হাবিবের উসিলায়, আপনার ইসমে আজমের উসিলায় আমাদের দোয়াগুলি কবুল ফরমান। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালাম। এই বাবা, এত মানুষ মুসাফা করা যাবে না রে, আমি অসুস্থ মানুষ, দোয়া করতেছি, এত মানুষ মুসাফা।